তো হ্যালো দোস্ত, welcome to our another video. আর এই বছরের হচ্ছে আজকে হচ্ছে আমাদের 3 নাম্বার পিকনিক। এর আগের দুটো তোমরা দেখেছো। আর আজকে পিকনিক করার কোনো প্ল্যানিং ছিল না, তবে এই দেখো এই ব্যক্তি জোর জবরদস্তি পিকনিক করতে হবে আজকে। আর আমাদের পিকনিক এরকমই হয়, হঠাৎ করেই প্ল্যানিং আর তারপরেই পিকনিক শুরু।
যা দিবা অঙ্গে তাই যাবে সঙ্গে।
তবে আমরা প্ল্যানিং করেছিলাম যে হাঁস দিয়ে একটা পিকনিক করব, কিন্তু এইভাবে হঠাৎ করে হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। তবে আসবে, হাঁস দিয়ে একটা বড়সড় পিকনিক আসবে খুব তাড়াতাড়ি। আজকের পিকনিকটাও খুব আনন্দ হবে। আর এখন হচ্ছে আমরা হাঁসটা এনেছি, আর সেটাকে হচ্ছে আগে ছাল ছাড়িয়ে নিতে হবে, তার জন্য হচ্ছে জল গরম করা হচ্ছে এখানে। চলো একবার দেখিয়ে দিই তোমাদের হাঁসটা। আজকে আমাদের পিকনিকের হচ্ছে হট আইটেম, পিকনিকের হট আইটেম আজকে আমাদের।
আজকে পিকনিকের এটা নতুন মুখ, আমাদের নতুন মেম্বার আজকে।
নতুন মেহমান না বলা আপন কা এরিয়া রে का बात करते हैं।
এরিয়া আপন কা হে, লেকিন মালটা এখানে থাকে না।
প্রত্যেকবার হচ্ছে
প্রত্যেকবার আমাদের পিকনিক দেখে আমাদের আফসোস করে যে আমাকে ছেড়ে করছিস।
আফসোস করে,
প্রত্যেকবার অবশ্য অভিশাপও দেয় নাকি আমাদের পায়খানা হবে, তো একবারও হয়নি অবশ্য। তাই এবারে এসে আমাদের সাথে যোগ দিয়েছে। অবশ্য আজকে আমাদের প্ল্যান ছিল না,
আজকে জোর জবরদস্তি প্ল্যান।
আজকে উদ্যোগটা অতনুর ছিল, আমাদের পড়াতেও দেয়নি কাউকে, সে ধরে ধরে নিয়ে এসছে।
ওই ফুটেজটা নিও,
এটা আমাদের আজকের মেনু।
Hot item
আর আমাদের আগের দিন যে ঝাড়ুদার ছিল, মানে আমাদের রাঁধুনি আগের দিন ঝাড়ুদার হয়েছিল, আজকে আমাদের রাঁধুনি দেখো, এই যে আমাদের রাঁধুনি আজকের রাঁধুনি আগের দিন ছিল ঝাড়ুদার, আজকে হয়েছে কি কি খড়ি কুড়ানোর মানুষ।
খড়ি কুড়ানো।
আজকে এতদিন ফাঁকি মেরে গেছে শুধু, এখন একটু কাজ করিয়ে নিচ্ছি আমরা, শোধ তুলছি। কিছু বলেন আপনি? এখন পেঁয়াজ ছোলা চলছে,
একদম। এগুলো কি স্যালাডে যাবে নাকি না তরকারিতে?
এগুলো মাংসতে যাবে, স্যালাডের জন্য আলাদা আছে।
এই তো স্যালাডে যাবে এগুলো একদম। আপেল পেঁয়াজ রাজুদার।
রাজুদার নাম আছে, ভাইরাল রাজুদা।
এই যে আমাদের হচ্ছে চই ঝাল, এটা
গান একটু অফ করে
के रास्ते से वापसी
গানটা বন্ধ।
रहे थे। जो वरिष्ठ खिलाड़ी हैं वो एक बहुत अच्छा मंच सजाते हुए, Will Young, Daryl Mitchell, Glenn Phillips आना भी बाकी है, माइकल ब्रेसवेल एक बहुत काबिल बल्लेबाज।
লবণ পরে দেখাচ্ছে। এই লঙ্কাটা কি ঝাল হয় না?
না
হ্যাঁ, কালার তো শুকনো লঙ্কা দেয়, এমনি হয়ে যাবে,
ওটা কালারের জন্য মনে হয়।
उस फील्डर को अगर आप बीट कर वाइड लाइन
জামাই নেছে
জামাই
अंपायर का साथ मिलेगा।
আগে ভালো করে আগুন ধরানো হোক, তারপরে হচ্ছে আমাদের এখানে হচ্ছে আলু ভাজা হবে। আমাদের এখানে হচ্ছে পিকনিকের রান্নাটা হবে, আর আজকে খেলা হচ্ছে। আজকের পিকনিক হচ্ছে পুরো এলাহি কাণ্ড।
আমাদের এদিকে এলসিডি খেলা চলছে, এলসিডিতে
খেলা চলছে হচ্ছে এই সাইডে, আর রান্না হচ্ছে এখানে।
के मन में चले होंगे वॉशिंगटन सुंदर का अपने आप को
बल्लेबाज की ताकत को समझ के रविंद्र जडेजा उनको ये विकेट सूट करेगा क्योंकि
আজকে মনে হচ্ছে আমাদের মাংস থেকে আলুই বেশি আছে।
আজকে আলো পিকনিক। এরপরে যেখানে কাটলে ওইখানে না কাটলে ভালো হয়।
কোনো ব্যাপার নেই। তিনটে করে উঠে যায়, চারজন মানুষ 12টা
পুরো হিসাবের।
12টা।
বলো আজকের পিকনিকটা কেমন লাগছে?
পিকনিক পিকনিক ভাব এলো এইমাত্র। এতক্ষণ কাজই করে যাচ্ছিলাম, দৌড়াদৌড়ি করছিলাম, এখন পিকনিক পিকনিক মনে হচ্ছে। আর একটু পরে আরো ভালো মনে হবে যখন থেকে গন্ধ বেরোনো শুরু হবে।
বাহ, একদম মাংস কষানো যখন কমপ্লিট হয়ে যাবে তখন মনে হবে না সত্যি একটা পিকনিক।
কালো ধোঁয়া দেখে তোমরাও চলে এসো।
হ্যাঁ বন্ধুরা, তোমরাও চলে আসো,
এ তোমরা যখন দেখবে তখন আমাদের খাওয়া দাওয়া তখন শেষ।
তারপরেই আপলোড হবে।
এটা কিনে এসছো সাথে করে?
এই তো আজকের আমাদের পিকনিকের হট আইটেম দেখাও।
আমাদের আইটেমটা দেখো, এ দেখেই তোমাকে মুখে জল, দেখেই জল চলে আসছে মুখে।
বাহ, দেখেই লোভ লাগছে।
এই যে আজকে নতুন রাঁধুনি, এই যে রাঁধুনি খুব খুশি। রাঁধুনি এদিকে তাকিয়ে কিছু বলো।
খুশি মনে কি দাদা, এর উপরে কোনো কিছু বলা আছে?
আগুন লেগে গেছে।
আগুন কম করে দিছে, এত আগুন সব।
তবে কষানো পুরোপুরি হয়েছে কিনা সেটা টেস্ট করে দেখতে হবে। এই যে টেস্ট করার জন্য দেখো মাংসের দিকে কোনভাবে তাকায় রয়েছে।
ওরকম করিস না, এতদিন পেট খারাপ হয় না, আজকে পেট খারাপ হইবে না।
দুজনে দুটো পিস বটে যায়।
তুই এটা তোল,
না আমি খাবো না, তোরা খাইয়ে খাও, তারপরে লবণ টবণ পরে দেবে।
খেয়ে দেখি কেমন টেস্ট।
অমৃত, আমাদের পুরনো রাঁধুনি ফেল, দারুণ রান্না করেছে।
দারুণ লাগছে, খাই দেখা খা।
লাগবে তো অবশ্য। আমি কাঁচা ঝোলই চাইতে দেখলাম তোকে তো পাকা ঝোল তো পাকা ঝোল আমি কাঁচা ঝোল
Future option 2 Precision tools website.
কাঁচা ঝোলই চাইতে দেখা হয়ে গেছে।
Open free Demat account now.
কষানো হয়ে গেছে।
Investments in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
মজা আ গয়া।
জল দে, জল দে। গরম জল তো তারপরে কি করা, একটু ঝোল ঝোলই করবা নিবি।
Hey bro, 1000 rupees का इंटरेस्ट आया है। इतना तो मेरे स्लाइड सेविंग अकाउंट पर हर महीने इंटरेस्ट होता है।
ব্যাস রেখে দে, আমি তারপরে লাগলে দেখতেছি।
यार, I invest in FD, SIP, no loan, safe side पे हूँ मैं, रिस्क नहीं लेना।
মাংস কিরম গলিছে, কতটা কিরম বুঝলি?
सेफ? तू अभी भी 2.75% पे खुश है?
সে তো গলবে, এখন তো জাল হবে না।
सेविंग्स में।
হচ্ছে টাইম লাগবে। তো বন্ধুরা অনেকটা সময় লেগে গেল আমাদের, কারণ আমরা এদিকে মাংস রান্না করতেই ব্যস্ত ছিলাম, আর তারপরেই পরে মনে হলো যে ভাত রান্না করার জন্য কেউ হাঁড়ি আনেনি, ওই জন্য আবার যেতে হলো, আর তারপরেই হাঁড়ি নিয়ে আসলাম। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আজকে আমাদের এতটাই লেট হয়ে গেল, আর লেট সেই একজন ব্যক্তিই করেছে যে প্রত্যেকবার লেট করে, এই ব্যক্তির জন্য হচ্ছে লেট হলো আজকে অনেক।
ওই যে বসা।
আজকে পিকনিকের দিন, তাও পড়ানো বন্ধ করলো না, আর আমাদের পড়ানো পুরোই বন্ধ।
পড়ানো ছিল আমার।
এই
মগের মুটকিতে দেবো।
আর অবশেষে আমাদের হচ্ছে ভাত রান্না হচ্ছে এখন, আর এরপরেই হচ্ছে ভাত রান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া করব। চলো একবারে আমরা এনজয় করি।